তো আমি মা ফাতেমা জীবনী থেকে একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো, তবে মন দিয়ে শুনতে হবে, তবে বুঝতে পারবেন কি ঘটনা। একদিন হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি যুদ্ধে যাবেন, রেডি হচ্ছে। মা ফাতেমা আল্লাহ রসুলের জামাই, আমরা সকলে জানি হযরতে আলী, তার নাম শুনেছি। তো মা ফাতেমা এবং হযরতে আলী তাদের অনেক মহব্বত, অনেক ভালোবাসা, আমরা সব জানি। কিন্তু একদিন যুদ্ধে যাবে, হযরতে আলী রেডি হচ্ছে, ঢাল তলোয়ার পোশাক যা কিছু লাগবে, আর মা ফাতেমা হাতে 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 করে তাকে হেল্প করছে সুবিধা হবার জন্য। এবং যখন সব কমপ্লিট হয়ে গেল, যুদ্ধে বেরিয়ে যাবেন, তখন মা ফাতেমা বলছে, স্বামী গো, আমার একটা আবদার, একটা আবেদন আপনার কাছে আছে, রাগ করবেন না। কি না, আমি যে জামাটা পরি, পোশাকটা যে পরি, অনেক তানারা তালি দেওয়া পোশাক পরতেন। এখন তো আমার মায়েদের যদি চারটে ঈদের সময় জামা হয়, তো ওই চারটে জামা হওয়ার পরেও স্বামীকে বলে রাত্রে যে, হ্যাঁ গো, ওই ছবিনা ভাবির পাঁচটা হলো, আর আমার ছবিনা ভাবির বরের থেকে তোমার বেশি রোজগার, আমার চারটে হলো। দুঃখ করে, আপনারা দুঃখ করেন, কিন্তু মা ফাতেমা তানাদের জীবনী পড়বেন, জীবনী শুনবেন, তাহলে ফায়দা হবে। তানারা প্রয়োজন ছাড়া জামা নিতেন না, তালি দেওয়া কাপড় জামা কাপড় পরতেন। তো মা ফাতেমা বলছে, স্বামী গো, আপনি যখন ফিরে আসবেন আমার জন্য একটা জামা আনবেন, একটা জামা। কেন? আমার তেমন কিছু জামা নেই পরার মতো, তাহলে আপনি যখন আসার সময় নিয়ে আসলে ভালো হয়। এই কথাটা শোনার পরে হযরতে আলীর মনটা একটু খারাপ। কেন? তিনি দেবেন না? না, তিনি যুদ্ধে যাচ্ছেন, চিন্তা করছেন যে আমি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই, তো ফাতেমা আমার কাছে কিছু চায় না, হঠাৎ যদি আমি চাইলো আর আমি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাই, এর মনের আশাটা পূরণ হবে না। আমার তানার স্ত্রীকে অনেক ভালোবাসতেন, তাই মনটা খারাপ করে তিনি যুদ্ধে চলে গেল। আর এই ঘটনাটা ইমাম হাসান, ইমাম হোসাইন দেখার পরে ছুটে ছুটে আমার নবীর কাছে পৌঁছে গেল। যাওয়ার পরে আমার নবী জিজ্ঞেস করছে, তোমার আব্বা মা কি করছিল? না নানা যান, আমার আব্বা আমার আম্মা কাজ করছে, বাড়িতে আছে, কিন্তু আমার আব্বা যুদ্ধে গেল, কিন্তু মনটা একটু খারাপ। কেন খারাপ? না, আমার আম্মা একটা জামা চেয়েছে এই কারণে। এই কথাটা শোনার পরে দয়ার নবীর চোখ থেকে পানি ঝরে, ঝরঝর করে কাঁদে। কি ঘটনা হয়, কি ঘটনা শুরু কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।
কি ঘটনা শুরু হয় লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী যুদ্ধে চলে যায়, ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে নবীর ঘরে পৌঁছে যায়। তারপর কি হয় লিখছে দেখুন। যুদ্ধ করতে গেল আলী হাতে নিল তলোয়ার, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটে এলো হাসান হুসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হুসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হুসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। দয়ার নবী বড় কষ্ট পেয়েছে, চোখ থেকে পানি ঝরে। আর একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমা নিজের বাড়িতে আছে। মা ফাতেমা দেখছে তিন দিন আমার নবী প্রত্যেক দিন মা ফাতেমার ঘরেতে যেতেন, কিন্তু একটা সময় এলো তিন দিন আমার দয়ার নবী মা ফাতেমার বাড়িতে আর যায় না। মা ফাতেমা চিন্তা করে, হ্যাঁ আমার আব্বার শরীরটা খারাপ নাকি, কেন আমার বাড়িতে আসে না? মা ফাতেমা ছুটে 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 আমার নবীর ঘরের সামনে চলে যায়। মা ফাতেমার আওয়াজ শুনে আমার দয়ার নবী অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না। কি ঘটনা হয় লিখছে দেখুন। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না, পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। কে বলছে? দয়ার নবী মা ফাতেমাকে বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও। কিন্তু এখন বর্তমানে কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, দেখবেন যদি মেয়ে শ্বশুর বাড়িতে কষ্ট পায়, যদি স্বামীর সঙ্গে কোনো একটু টুকবুক হয়, তখন সেই প্রধানমন্ত্রী মা গুলো কি করে জানেন? মেয়ে ফোন করে বলে, মা তুমি আমাকে গলায় কলসি ঢুকিয়ে আর আমাদের ওই লাল পুকুর, লাল শান পুকুরে ওই ডুবিয়ে মেরে ফেলে দিতে পারতে, তার ভালো হতো, কিন্তু তুমি এমন জায়গায় আমার বিয়ে দেবে কেন? কচি কি হয়েছে, কেন মনা কি হয়েছে বল আমাকে, কি বল না, আমার স্বামী আমাকে এরকম এরকম ছোট বড় কথা বলেছে। তখন সেই প্রধানমন্ত্রী মা গুলো বলে, শোন, তোকে যা বলবে তুই তাই বলে আদায় করে নিবি, তোর পিছনে আমি আছি। একদম প্রধানমন্ত্রী মার কায়ে মা এইগুলো। আবার বলে তোকে যদি মারে তুইও দু চার ঘা মেরে দিবি, তারপরে আমি আছি দেখে নেবো। তো ওই সব কারণে, ওই সব মায়েদের কারণে এই মেয়েগুলো কি হয়, বাপের বাড়ি এসে পড়ে থাকে ভাইদের কাছে। আর এই মাগুলো তো সারা জীবন থাকে না, এই মাগুলো যখন চলে যাবে ওই মেয়েগুলো কি হবে, সারা জীবনটা নষ্ট হয়ে যাবে। সারা জীবন কি মা কোলে কোলেই বসে থাকবে মেয়েটাকে? না, মেয়েকে আমরা কি তাকে সাহস দেওয়ার জায়গায় তাকে বোঝাবো যে স্বামীর ঘরে অনেক কিছু হয়ে থাকে, কিন্তু আমরা তার উল্টো করি। যাই হোক, এটা আলাদা কথা। কিন্তু মা ফাতেমাকে যখন এই কথা বলে, দয়ার নবী যখন এই কথা বলে, মা ফাতেমা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। মা ফাতেমা তিনি নিজের বাড়িতে চলে যায়, দরজা বন্ধ করে ডুকরে কাঁদে। তারপর কি হয় লিখছে দেখো। যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা।
শেষ কথা, আমার নবীকে হযরতে আলী তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ের প্রতি আমি নারাজ এরকম না, আমি আমার কাছে কিছু নেই তাই আমার মনটা খারাপ। কিন্তু এইটা শোনার পরেও আমার দয়ার নবী এই উম্মতের শিক্ষার জন্য সেদিন মা ফাতেমাকে কি বলেছিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। একটি ঘটনামূলক গজল, হয়তো আপনারা অনেকজন আমার প্রতি রাগ হয় এই গজল শোনার পরে, না কি আমার দয়ার নবী যেটা বলেছেন, আমার মা বোনেরা অনেক নামাজ রোজা অনেক হজ যাকাত করার পরে কিন্তু একটা ছোট ভুল, আপনি স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করলে কিন্তু আপনার এই নামাজ রোজা হজ, যেমন একটা মায়ের আল্লাহ সম্মান দিয়েছে, তেমন একটা স্বামীর একটা স্ত্রীর কাছে তেমন সম্মান দিয়েছে। তাই বলে যে আমরা স্বামী, এই পুরুষরা স্বামী হয়ে আর যদি মহিলাদের প্রতি যদি অত্যাচার করি, এরাও ফেঁসে যাবে কাল কিয়ামতের ময়দানে যখন বিচার হবে। এই স্ত্রী যদি বলে আমার সঙ্গে এরকম অত্যাচার করেছে, তাহলে এই স্বামীগুলো জান্নাতে যেতে পারবে না। এবং আমার অনেক মা বোনেরা আছে রিলস দেখে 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 দেখে, আগেকারের নারীরা তবু তো ভালো ছিল, এখন রিলস দেখে দেখে আমরা সব পরিবর্তন হয়ে যাচ্ছে মোবাইল পেয়ে হাতে। কেমন দেখবেন অনেকজনা কি হয়, আগেকারের দাদিদের যুগে দেখতাম স্বামীরা বাইরে থেকে কাজ থেকে ফিরলে সামনে এসে রান্না করুক আর যাই করুক, সামনে এসে চুপ করে এরকম করে ওই দাঁড়িয়ে থাকতো যে কি লাগবে তোমার, পানি লাগবে, লুঙ্গি লাগবে, গামছা লাগবে, কি লাগবে হাজির করে দেবো। কিন্তু এখন ডিজিটাল যুগ, মনির মা কাজ খুব, কচির মা খুব কাজের চাপ। আর যদি বিদেশ থেকে স্বামী বাইরে থেকে ফেরে যদি বলে যে হ্যাঁ গো কচির মা আমার ওই লুঙ্গিটা কোথায়, এই কথা বলে, আমার লুঙ্গিটা কোথায়, এই কথা যদি বলে, আর লুঙ্গিটা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, হয়তো এরকম হয়। আর কচির মায়ের খুব কাজের চাপ, তখন কচির মা বলে হ্যাঁ তোমার চোখে চাল্লিশে হয়েছে, দেখো পাও না ওই করে রাখা রয়েছে, হ্যাঁ তোমার বাচ্চা কাচ্চা সামলাবো, আবার তোমাকে সামলাতে হবে, তোমার বাপ মাকে দেখতে হবে, আবার তোমার সব কিছু খবর রাখতে হবে, হ্যাঁ কাজের লোক রাখতে পারো না, জোরে জোরে এই কথা বলে। বলো কোনো অসুবিধে নেই, যখন ভিতরে যাবে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, এত আওয়াজ হবে মনে করে আল্লাহ একবার ছেড়ে দাও, আমি আমার কচির বাপের পা দুটো এরম করে জড়িয়ে ধরবা, জীবন ভোর কোনো দিন ছাড়বো না যতক্ষণ না ক্ষমা করে। এরম ভাবছেন না, খালি আওয়াজ বেড়ে যাবে, তখন আল্লাহ তোমাকে ছাড়বে না। যাই হোক, আমি অনুরোধ করব একটু আমাদের এই গজল মন দিয়ে শোনার জন্য, বোঝার জন্য আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি যাতে আপনাদের ফায়দা হয়। তো এখন আমি আমার জীবনের একটা খুব বিখ্যাত গজল, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। এই গজলটা তিনটে পার্ট। এক নম্বরে ছিল আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। এতে কি ছিল? আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাতের মধ্যে ছিল। আল্লাহ বলল গন্দম খাবে না, গন্দম থেকে দূরে থাকবে। কিন্তু ইবলিশ শয়তানের ধোকায় পড়ে ওই জান্নাতের মধ্যে গন্দম খাবার কারণে আল্লাহ তানাদের জান্নাতে রাখলেন না। প্রথমে জান্নাতি পোশাকটা খুলে নেওয়া হলো। সেই দিন আদম নবী মা হাওয়া সব গাছের কাছে গিয়ে বলে আমাকে দুটো পাতা দাও। কোনো গাছ রাজি হয় না, দুটো গাছ রাজি হলো। একজনকে তিনটে পাতা দিল, একজনকে পাঁচটা পাতা দিল। আমরা তাই কাফনের কাপড়ে দেখবেন 3 টুকরো এবং 5 টুকরো পড়ায় না না। আর এই তারপরে জান্নাত থেকে দুনিয়ায় পাঠালো কোথায়? পিতা আদমকে পাঠিয়েছিল শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠিয়েছিলেন জেদ্দায়। এবং তানাদের মিলন হলো কোথায়? আরাফাতের ময়দানে, হাজিরা যেখানে হজ করতে যায়। আর তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে যখন হাজি সাহেবরা যেখানে হজ করতে যায়, এইখানে তানাদের মিলন হওয়ার পরে তানাদের দুনিয়াতে বাচ্চা কাচ্চা হলো। কেন? জান্নাতে কারোর বাচ্চা কাচ্চা হবে না, জান্নাতে যে যাবে চির অমর। তো দুনিয়ায় আসার পরে তানাদের বাচ্চা কাচ্চা হলো জোড়া জোড়া বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, হাবিল কাবিল, সুমাইয়া, আকলিমা, লিজা। তো এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো তাই আমরা দুনিয়াতে এসেছি, দুধ পান করিয়েছো তাই আমরা বড় হয়েছি, লালন পালন করেছো আরো বড় হয়েছি, কিন্তু বলো তোমাদের কে জন্ম দিয়েছে, তোমাদের বাপ মাকে, তোমাদের কে দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে? কিন্তু পিতা আদম মা হাওয়া তারা তো বাপ মা নেই, কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর পিতা আদম কি উত্তর দেয়, কি বলে?
কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ যখন আদম নবীকে বানায়, আল্লাহ ফারিস্তাদের ডেকে বলে, এই আদম, এই ফারিস্তারা তোমরা দুনিয়ার জমিনে যাও, তোমরা একটু মাটি নিয়ে আসো, আমি আদম বানাবো। কিন্তু এই কথাটা শোনার পরে ফারিস্তারা সেদিন বলে, আল্লাহ তুমি তো এর আগে একটা জিন জাত বানালে, মানে আমাদের সৃষ্টির আগে, এই দুনিয়া সৃষ্টির আগে যে একটা জিনের দুনিয়া, জিনকে আল্লাহ সৃষ্টি করেছিল, কিন্তু জিনেরা এত আল্লাহর নাফরমানি করলো, আল্লাহ বলো জিন জাতটাকে ধ্বংস করে দাও। তো ফারিস্তারা বলছে, আল্লাহ তুমি এর আগে জিন বানালে, আবার সে তোমার ইবাদত করলো না, তোমার নাফরমানি করলো, তুমি বলছো আবার আদম বানাবে, সে তোমার ইবাদত করবে কিনা, কেমন হবে না হবে। আল্লাহ সেদিন বলল, আমি যা জানি তোমরা তা জানো না। তো তিনটে ফারিস্তা দুনিয়া এসে ঘুরে গেল, মাটি নিয়ে যেতে পারলো না। চতুর্থ নম্বরে আজরাইল আলাইহিস সালাম মাটি নিয়ে গেল, আল্লাহ আদম বানালো। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিন জাত, উৎপাত করে তারা করে না ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
যখন ফারিস্তারা মাটি নিয়ে গেল, ওই কাদা মাটি দিয়ে আমার আদম নবীর দেহটাকে সৃষ্টি করে রাখা হলো, আল্লাহ রাখলেন। কিন্তু সেদিন সব ফারিস্তাদের আবার ডাকলেন, বলে আমার ফারিস্তারা তোমরা আমার আদমটাকে সিজদা করে নাও। সেদিন সব ফারিস্তা এসে সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু সব ফারিস্তারা যদি আল্লাহর হুকুম মেনে নেয়, ফারিস্তারা সিজদা করে নেয়, ওই আজাজিল কেন সিজদা করলো না? তাহলে এই আজাজিলটা আসলে কি? আজাজিল ছিল যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করেছিল, ওই জিন জাতে সবাই মরে গেছিল, সবাই শেষ হয়ে গেছিল, একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে এই বাচ্চাটার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে একটু অহংকার ছিল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি এই মাটির পুতুল মাটির আদমকে সিজদা করব। এর অহংকারটা আল্লাহ পছন্দ করলো না। তাহলে সেই আজাজিল কি হলো? শেষ কথায় লিখছে দেখুন,
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধের আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।